অবশেষে গত কয়েকদিনের তীব্র দাবদাহ এবং ভ্যাপসা গরমের হাত থেকে সামান্য হলেও নিস্তার পেয়েছেন বাংলার বাসিন্দারা। গতকাল থেকেই নিম্নচাপের প্রভাবে শুরু হয়েছে বৃষ্টি। বিভিন্ন জেলায় দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে এবং গতকাল দুপুরের পর থেকে ঘন কালো মেঘে আকাশ ঢেকে যায় এবং বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিও লক্ষ্য করা গিয়েছে। তবে এই বৃষ্টি আগামী কয়েকটা দিন চলবে। তবে বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তাও জারি করা হয়েছে। তো শুধুই প্রিয় দর্শক, আজ চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন প্রথমে দেখে নেব আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে আর কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোন কোন এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি জানাবো যে নিম্নচাপের জেরে আর কতদিন ধরে এই মেঘলা আবহাওয়া এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামী কতদিন পর্যন্ত বৃষ্টি হবে এবং কবে আবহাওয়ার পরিবর্তন রয়েছে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, নিম্নচাপের জেরে গতকাল থেকে বৃষ্টি শুরু হয় এবং গতকাল দিনভর বৃষ্টি চলেছে বিভিন্ন জেলায়। আজকে মঙ্গলবারও বৃষ্টি রয়েছে, তবে দুপুরের পর থেকে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যে সিস্টেমটি প্রভাব দেখাচ্ছে বাংলার উপর, এই সিস্টেমটি কার্যত আসে সেটা হচ্ছে দক্ষিণ চীন সাগর থেকে একটি ঘূর্ণিঝড়, যার নাম ছিল সৌলিশ। সেই ঘূর্ণিঝড় এই মুহূর্তে বাংলাতে এসে প্রভাব দেখাচ্ছে। ঠিক এই অংশ থেকে সরাসরি এই দিক হয়ে বাংলাতে প্রবেশ করে, যার ফলে গতকাল রাত থেকে শুরু হয় বৃষ্টি এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন জেলাতে, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গতকাল দিনভর বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। বজ্রবিদ্যুৎ সহ একাধিক এলাকায় ভারী বৃষ্টি এবং বেশিরভাগ জেলাতে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যায়। তো আসুন দেখে নেব আজকে মঙ্গলবার কোথায় কেমন আবহাওয়া থাকবে। প্রথমেই আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব, সেখান থেকে দেখাবার চেষ্টা করব আজকে মেঘের পরিস্থিতি। তো প্রিয় দর্শক, আজকে সকাল থেকেও আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘের ঘনঘটা বাড়বে, বৃষ্টির মাত্রাও বাড়বে। গতকাল রাত্রেও বৃষ্টি হয়েছে বিভিন্ন জেলাতে। বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, নদিয়া এই জেলাগুলিতে গতকাল রাত্রেও বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে এবং আজকেও সকাল থেকে বৃষ্টি রয়েছে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে আজকে সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে দেখুন, আজকে মঙ্গলবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে মেঘলা আকাশ রয়েছে। বাংলাদেশের উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকাতে মেঘলা আকাশ রয়েছে, তবে বাকি বিভাগগুলিতেও আংশিক মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে। আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে যাব, দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। তো প্রিয় দর্শক, আজকে মঙ্গলবার সকাল থেকে দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, তবে আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে। যেমন উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর, পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে আজকে বৃষ্টি রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়েও আজকে বৃষ্টি হবে। দুপুরের পর থেকে দেখা যাচ্ছে দেখুন উত্তরবঙ্গের কম বেশি সব জেলাতেই আজকে বৃষ্টি রয়েছে। পাশাপাশি দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে কলকাতা সহ ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই এলাকাগুলিতে আজকেও দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বৃষ্টির যে সম্ভাবনা সবথেকে বেশি সেটা হচ্ছে গিয়ে পশ্চিমের জেলাগুলিতে, বীরভূমের দক্ষিণাংশ, তার সঙ্গে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। এছাড়াও বাংলাদেশের রাজশাহী, খুলনা বিভাগের এই সমস্ত এলাকা যেগুলি হচ্ছে বর্ডার লাগোয়া এলাকা রয়েছে সেই সমস্ত এলাকায় আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম সহ পূর্ব ভারতের ত্রিপুরা, তার সঙ্গে মিজোরাম, মণিপুর এই রাজ্যগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আজকে মঙ্গলবার লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল বুধবার সেক্ষেত্রেও বৃষ্টি রয়েছে। আগামীকাল বুধবারও হালকা বৃষ্টি, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে মালদা, উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি কম বেশি উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই আগামী কাল পঁচিশ তারিখে বৃষ্টি রয়েছে। পাশাপাশি এদিকে বাংলাদেশের প্রায় সব বিভাগে আগামীকালও বৃষ্টি রয়েছে। তবে উত্তর দিকের যে সমস্ত বিভাগগুলি রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেই মূলত আগামীকালও বৃষ্টির মাত্রা খানিকটা বাড়তে পারে। ছাব্বিশ তারিখেও বৃষ্টি রয়েছে। ছাব্বিশ তারিখ বৃষ্টির মাত্রা আরও বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আগামী ছাব্বিশ তারিখ বৃহস্পতিবার। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগেও আগামী ছাব্বিশ তারিখ ভারী বৃষ্টি হতে পারে। সাতাশ তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলবে। আগামী সাতাশ তারিখ পর্যন্ত দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের কম বেশি সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। এবং আগামী শনিবার আঠাশ তারিখেও দেখা যাচ্ছে আঠাশ তারিখ থেকে কার্যত আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং বঙ্গোপসাগরের একাধিক নিম্নচাপ এবং মৌসুমি অক্ষরেখার প্রভাবে কার্যত আগামী কয়েকটা দিন বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে। বাংলার বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা, কোথাও মাঝারি বৃষ্টি রয়েছে আগামী আঠাশ তারিখ পর্যন্ত। এবং তারপরে কয়েকটা দিন আবহাওয়া পরিষ্কার থাকলেও আবারও কিন্তু সেপ্টেম্বর অক্টোবর মাসের অক্টোবর মাসের প্রথম সপ্তাহ করে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়ে যাচ্ছে বাংলার উপকূলবর্তী এলাকা, অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে আবারও কিন্তু সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। ফলে পুজোর সময় বৃষ্টি হতে পারে এমনই কিন্তু একটা আশঙ্কা তৈরি হচ্ছে। তো প্রিয় দর্শক, তো সব মিলিয়ে বলা যাচ্ছে যে আজ থেকে শুরু করে আগামী আঠাশ তারিখ অর্থাৎ শনিবার পর্যন্ত বাংলাতে বৃষ্টি বাদলের আবহাওয়া থাকবে। তবে টানা বৃষ্টি নেই, মূলত দিনের বিভিন্ন সময়ে কখনো হালকা কখনো মাঝারি বৃষ্টি, অর্থাৎ রোদ এবং মেঘের খেলা চলবে। এরকমই আগামী আঠাশ তারিখ পর্যন্ত লক্ষ্য করা যাবে। তবে আঠাশ তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়ার পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে গিয়ে আবারও একটি নিম্নচাপ তৈরি হয়ে আবারও কিন্তু বৃষ্টি চলতে পারে তারপরে কয়েকটা দিন। তো প্রিয় দর্শক, এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ায় পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।